আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন রাত 12টা 14 কাতারের টাইম। এখন এই সময় হামিদ ভাই বললো যে marza অফার দিতে চলেন অফারে ঘুরে আসি। কেন অফার চালু হওয়ার সাথে সাথে দেওয়া গেলে ভালো জিনিস পাওয়া যায়, কেন পরের দিন গেলে মনে করেন প্রায় জিনিসগুলো শেষ হয়ে যায়। এই যে হামিদা সাদিক ভাইয়ের গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে উঠে রওনা দিব। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন ফেসবুকে বা ইউটিউবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার গাড়িতে উঠে রওনা দিলাম। আর রাত্রে 12টার পরে, মানে অফারটা হলো যেদিনকে শুরু হবে সেদিনকে রাত 12টা থেকে শুরু হয় অফারটা, আমরা সেজন্য 12টার পরে পরে রওনা দিলাম। আমারও জব শেষ, ডিউটি শেষ, এই জন্য আমিও রওনা হলাম ওদের সাথে। দেখি টুকটাক কিছু পছন্দ হয় কিনা। এই যে marza মার্কেটে চলে আসলাম। এটা কাতারের ভিতরে একটা মার্জার বেঞ্চের ভিতরে একটা বড় মার্কেট। এখান থেকে আমরা একটা ট্রলি ব্যাগ নিব। প্রথমে ঢুকতে আপনি এখানে মিষ্টি পড়বে, মিষ্টি আইটেম মানে গিফট আইটেম, এগুলো জাস্ট মিষ্টিগুলো সুন্দর করে সাজানো, চকলেট, তারপরে কেক আইটেম। আর এটা হলো চকলেট আইটেম। এই জায়গায় সব ধরনের চকলেট, বাদাম থেকে শুরু করে সব কিছু কেজি হিসাবে, এখানে চকলেটগুলো কেজি হিসাবে সেল হয়। আমি যখন বাড়িতে চকলেট পাঠাই এখান থেকে কিনে পাঠাই কেজি কেজি। আর এইখানে দুটো ব্র্যান্ডের চকলেট, এগুলো দুই পাশে দেখেন তাকে সব ব্র্যান্ডের চকলেটগুলো আছে। আর ফলের আইটেম, ফলে আজকে অফার দিছে শুধু হলো আপনার হলো বেদানার অফার দিছে, আর দিছে আপেলের আর হলো আঙ্গুরের। বেদানা যেমন এটা 5 টাকা 50 পয়সা, মানে বাংলাদেশের সমান 70 টাকা, 170 টাকা কি 180 টাকা কেজি। ইজিপশিয়ানের আরও অনেক রকমের ফল আছে। এখানে 12 মাসই আম পাওয়া যায়, 12 মাসই ফল থাকে সবসময়। বাংলাদেশে যেমন আমের সিজন ছাড়া আম পাওয়া খুব মুশকিল, এখানে সব ফলই 12 মাসই পাওয়া যায়। বিভিন্ন দেশ থেকে আসে ফল, এই জন্য 12 মাসই এখানে ফল পাওয়া যায়। যেমন এই আঙ্গুরের বক্সগুলো 8 টাকা করে, 8 রিয়াল দিছে। অনেক সময় এগুলো 3 রিয়াল দেয়, অনেক সময় 5 রিয়াল দেয়, বিভিন্ন অফারে থাকে। এমনিতে এগুলো 16 রিয়াল করে, কিন্তু এখন অফার আছে। আর এটা হলো চাটনি, দেখেন গাজরের চাটনি। এখানে সব ধরনের চাটনি আছে। কী চাটনি লাগবে আপনি কেজি হিসাবে নিতে হবে। আপনি কি যতখানি নেবেন, 500 গ্রাম নিলে 500 গ্রাম বোতল দিবে। আজকে যেমন পেঁয়াজের অফার দিছে কত, 1 টাকা 20 পয়সা। আলুর অফার দিছে 1 টাকা 50 পয়সা। পেঁয়াজ 1 টাকা 20 পয়সা অফার, মানে বাংলাদেশের সমান কত, 40 টাকার মতন। এই জন্য হামিদ ভাই ইচ্ছা মতন ভরাই নিচ্ছে, একাই মনে করেন কি 10-12 কেজি নিচ্ছে। এদিকে রসুন দিছে হলো 4.5 টাকা কেজি, মানে 4.5 রিয়াল। 4.5 রিয়াল বাংলাদেশের সমান কত হবে আপনার 140-50 রিয়াল কেজি, না 140-50 টাকা বাংলাদেশি টাকায়। এখান থেকেও উনি 2 কেজি নিল, আমরাও একটু কিছু নিলাম। আর এগুলো হলো গ্রিল করার জন্য মুরগি, বিভিন্ন মুরগি, মাংস কাটা হাড় ছাড়া মুরগি আছে, কলিজা, বিভিন্ন মুরগির আইটেমগুলো এখানে কেটে কেটে রাখছে। যা যেটা দরকার প্রাইস লাগানো আছে, এখান থেকে নিয়ে আপনি জাস্ট করবেন। আর উপরে হলো বিভিন্ন ধরনের মহিষের মাংস আছে, উটের মাংস আছে। যেমন এখানে পাকিস্তানি গরু থেকে শুরু করে কাতারি গরু, উট, দুম্বা, এগুলো সব মাংসই আছে এই জায়গায় প্যাকেট করা।
আর মাছের আজকের অফার ছিল, শার্পের অফার ছিল, কিছু সামুদ্রিক মাছের অফার ছিল। যেমন এখানে শার্প হাঙ্গর, যেটা আমরা বাংলা হাঙ্গর বলি, সেটাও আছে। সেটা কেজি কত 3 টাকা করে দিছে, 3 রিয়াল। এখানে সস্তা আছে কিছু কিছু জিনিসের, যেমন আজকে ডিমের অফার ছিল, 30টা ডিম ছিল আজকে 12 রিয়াল। অন্যদিন 14-15 রিয়াল থাকে, আবার অনেক সময় 9 রিয়ালও আসে। তাই আমরা 3 কেজি ডিম নিয়ে নিলাম 12 রিয়াল যখন আসছে, কেন ডিম লাগে প্রতিদিন সকালে উঠে ডিম লাগে। আর এখানে মনে করেন 2 রিয়ালেরও ডিম আছে, এক একটা পিস 2 রিয়াল, দামি ডিমও আছে, কম দামিও আছে, সব ধরনের ভ্যারাইটির ডিম আছে। যে রসুন আমরা পেঁয়াজ যেগুলো নিচ্ছি সেগুলো এখান থেকে সিল মেরে নিতে কত কেজি ওজন হলো এখান থেকে সিলটা মেরে যাওয়ার সময় পে করতে হয়। এখান থেকে আমরা ওজনটা মেপে সিল মেরে নিচ্ছি। আর এখানে দেখেন কোক টোক সব অফারে দিয়ে রাখছে, 3টা নিলে একটা কম। আমি আর রিদন নিচে আসলাম, এখন নিচে চলে আসলাম। নিচে হলো আপনার হলো কিচেন আইটেম থেকে শুরু করে সাবান শ্যাম্পু এগুলোই থাকে। যেমন এই শ্যাম্পুগুলো অফারে দিচ্ছে 2টা এখন 30 রিয়াল, এগুলো এক একটা 25 রিয়ালের উপরে। যেমন এই প্রেশার কুকারটা 5 লিটারের 45 রিয়াল। কিছুদিন আগে 3 লিটার একটা ছিল 25 রিয়াল, কিন্তু সেটা এখন 39 রিয়াল হয়ে গেছে। না এখন অফার নেই বলে, যে আমি এই 3 রিয়ালের এটা কিনতে চাইছিলাম তখন পাইনি, কিন্তু এখন দেখতেছি এটা 39 রিয়াল, 25 রিয়াল আসুক আবার অফারে, তখন আবার কিনে ফেলবো প্রেশার কুকারটা। আর হ্যাঁ, যারা এটাও দেখেন, এটাও কিন্তু সেট, পুরা সেটটা আপনার 79 রিয়াল। এটা মাঝে মধ্যে অফারে যখন আসে 55 রিয়ালে আসে। আর বেশিরভাগ এই ফ্ল্যাক্সিটা আমি একটা কিনছিলাম 11 রিয়াল দিয়ে, এটা ভালো। উপরে আপনার টেম্পারেচার দেখায় যে আপনার পানি কতখানি গরম আছে, উপরে সুইচ চাপ দিলে দেখা যায়, এটা সুন্দর আছে। এই সাইডে দেখেন কেটলি, এগুলো সব কেটলি ফ্ল্যাক্স বলে এরকম। এটা হলো রাইস কুকার, একজন খাওয়ার জন্য 25 রিয়াল, ছোট্ট রাইস কুকার। মনে করেন কি আমার হাতের তালু আছে, এক হাতে মানে একজনের ভাত ধরবে এরকম। আমার হাতে দেখেন হাতের তালুর সাইজের সমান, দেখেন হাতের তালুর সাইজের সমান ছোট্ট ছোট্ট রাইস কুকার আছে। এই রাইস কুকারটা যেমন কিছুদিন আগে অফারে ছিল, আপনার অফারে ছিল হলো 30-25 রিয়াল, এখন হয়ে গেছে 40 রিয়াল। এটা হলো ছোট্ট ব্যালেন্ডার, এটা একজনের জন্য জুস খাওয়ার জন্য ভালো। এখন আমরা কাপড় আইটেমে আসলাম, এখানে সব কাপড় আইটেম, দেখি কিছু নেওয়া যায় কিনা। এটা হলো কমফোর্ট মানে কম্বল, এগুলো আইটেম আমি বুঝি না, এখান থেকে অনেকে কম্বল কিনে নিয়ে যায়, এর থেকে সস্তা কিন্তু বাংলাদেশে। এগুলো কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে আসে। যেমন ব্যাগ আইটেমটা এখানে আবার দাম কম, এখান থেকে আপনি ব্যাগ নিতে পারেন, ব্যাগ এখান থেকে দাম কম। কিন্তু টয়লি দেখলাম টয়লির দামটা অনেক বেশি এ জায়গায়। আর কম্বল অনেকে দেখি এই দেশ থেকে কিনে যায়, এই দেশ থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু কম্বলের দাম আরও কম, কিন্তু অনেকে দেখি সব এই দেশ থেকে কম্বল নিয়ে যায়। বুঝি না এত দাম দেখে যায়, যে দাম দিয়ে কম্বল কিনে সেই দামে বাংলাদেশে ভালো ভালো কম্বল পাওয়া যাবে। এখানে জায়নামাজ, বিভিন্ন জায়নামাজ ডিজাইন করে রাখা আছে। যাচ্ছে আমি দেখেন এখন আমরা বিল দিয়ে চলে যাচ্ছি। হামিদ ভাই সব সামানগুলো এক এক করে বিল করতেছে।
অনেকক্ষণ বাজার করলাম, প্রায় 2 ঘন্টার মতন বাজার করলাম আমরা। আমি একটা গেঞ্জি নিচ্ছি, রিদওয়ানও কিছু শপিং করলো, আমি হালকা পাতলা শপিং করছি। জাস্ট এখন গাড়িতে লোড দিলাম, পুরো ডিকি ভর্তি আমরা বাজার করে নিলাম। কেন খুব কম আসা হয়, শুক্রবার বা বৃহস্পতিবার রাত্রে বেশিরভাগই আসা হয়, কেন সারাদিন ডিউটি করে বাইরে বের হতে ইচ্ছা না, মাঝে মধ্যে অফার দিলে তখন বের হই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা অনেকে আমার কাছে ভিসার কথা বলেন তাদের নিয়ে একটা ভিডিও করবো, কেন ভিসা দিই না বা আমি এসব ভিসা বিক্রিতে জড়াই না কেন, সব কিছু ভিডিও আপনাকে জানাবো। আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।